বৈকুণ্ঠে যিনি মহালক্ষ্মী, ক্ষীরদ সাগরে যিনি ক্ষীরদনন্দিনী, স্বর্গলক্ষ্মী রূপে যার ইন্দ্রগৃহে স্থিতি, রাজার ঘরে যিনি থাকেন রাজলক্ষ্মী রূপে, সেই তিনি গৃহলক্ষ্মী রূপে গৃহে গৃহে বিরাজ করেন গৃহদেবতা রূপে। লক্ষ্মী এক নামের মধ্যেই সকল সুলক্ষণ বিরাজ করছে, কিন্তু শুধু সুলক্ষণ কি? সর্বসাধ্যা মহালক্ষ্মী স্ত্রী গুণা পরমেশ্বরী লক্ষ্যালক্ষ্যস্বরূপা সা ব্যাপ্য কৃৎস্নং ব্যবস্থিতা। সকলের আদি মহালক্ষ্মী সত্য রজ তমোগুণময়ী পরমেশ্বরী, তিনি লক্ষ্য অলক্ষ্য স্বরূপা, এক তিনি সব কিছুকে পরিব্যাপ্ত করে আছেন। সমস্ত দেবীর মধ্যে দেবী লক্ষ্মীর স্থান সবথেকে অনন্য। তিনি আছেন বলেই এই জগৎ সংসারের অস্তিত্ব আছে। তিনি না থাকলে আর কিছুই এ জগতে অস্তিত্ব রাখত না। জগতের সমস্ত কল্যাণের নিদান একই মা লক্ষ্মী। মা শব্দের মানেও তো লক্ষ্মী, আর তাই তো নারায়ণের এক নাম মাধব, কারণ তিনি মার অর্থাৎ লক্ষ্মীর ধব অর্থাৎ স্বামী। আর আজ তাই দীপাবলির এই পুণ্য অবসরে শরতের এই অন্তিম মহাপূজায় কথাবাচকের তরফ থেকে রইল মাধবপ্রিয়া মা লক্ষ্মীর কথা। দুর্গা সপ্তশতীর প্রধান অঙ্গ প্রাধানিক রহস্য মতে আদিতে এক মহালক্ষ্মী ছিলেন। সেই তিনিই অনন্ত মহাশূন্যতাকে দেখে সৃষ্টি রচনা করার ইচ্ছা প্রকাশ করেন, আর সেই ইচ্ছা থেকেই প্রকাশিত হলেন মহাকালী ও মহাসরস্বতী। এরপর মহালক্ষ্মী থেকে ব্রহ্মা ও লক্ষ্মীর প্রকাশ হয়, মহাকালী থেকে বিষ্ণু ও পার্বতীর প্রকাশ হয়, মহাসরস্বতী থেকে শিব ও সরস্বতীর প্রকাশ হয়। এরপর সেই ত্রিশক্তির ইচ্ছায় ব্রহ্মা সরস্বতীকে গ্রহণ করে সৃষ্টি রচনা করেন, বিষ্ণু লক্ষ্মীকে গ্রহণ করে সেই সৃষ্টি পালন করতে শুরু করেন, আর শিব পার্বতীকে গ্রহণ করে সেই সৃষ্টির বিনাশ করার জন্য অপেক্ষা করতে থাকেন কৈলাসে। এই রূপে এক মহালক্ষ্মী থেকেই এই বিশ্বচরাচরের প্রকাশ ব্রহ্মা বিষ্ণু মহেশ তথা লক্ষ্মী সরস্বতী পার্বতী তিনেরও আদি সেই এক মহালক্ষ্মী। শাক্ত দর্শনের মতো বৈষ্ণব দর্শনেও এই মহালক্ষ্মীর প্রতাপ আমরা দেখতে পাই। বৈষ্ণবদের আদিশক্তি মহামায়া এই লক্ষ্মী। পাঞ্চরাত্র বলছে, ইচ্ছাশক্তি ক্রিয়াশক্তি সাক্ষাৎ শক্তিক্রমেণ চ পীতবর্ণাগ্নিবর্ণশ্চ জলধিশ্চ যথাক্রমं শক্তিত্রয়মিতি খ্যাতং ভগবানেব কথ্যতে শক্তিত্রয়া সমায়ুক্তং ভোগং মোক্ষং জয়ং ভবেৎ।
অর্থাৎ ইচ্ছাশক্তি, ক্রিয়াশক্তি ও সাক্ষাৎ শক্তি, এই ক্রমে ভগবান নারায়ণের শক্তিত্রয় ক্রমশ পীতবর্ণা, অগ্নিবর্ণা তথা মেঘবর্ণা। এই শক্তিত্রয় নামে খ্যাত তিন শক্তিকে নিয়েই ভগবান ভগবান উপাধি প্রাপ্ত হয়েছেন। এই শক্তিত্রয় যুক্ত হয়েই তিনি ক্রমশ ভোগ, মোক্ষ এবং বিজয় প্রদান করে থাকেন। তারপর আরও বলা হয়েছে, শ্রীদেবী লক্ষ্মী হলেন ইচ্ছাশক্তি, ভূদেবী হলেন ক্রিয়াশক্তি এবং নীলাদেবী হলেন সাক্ষাৎ শক্তি। সাক্ষাৎ শক্তি ক্ষীরসাগরে নাগশয্যায় শায়িত নারায়ণের পাশে বিরাজ করেন। আর ইচ্ছাশক্তি হতে যাবতীয় শক্তি উৎপন্ন হয়। এক সেই ইচ্ছাশক্তি শ্রীযোগ ও শান্তি প্রদান করে থাকেন। পাঞ্চরাত্র মতে এই ইচ্ছাশক্তি মূলত তিন প্রকার: যোগলক্ষ্মী, ভোগলক্ষ্মী এবং বীরলক্ষ্মী। যোগলক্ষ্মী হলেন শ্রীবৎস, ভগবান নারায়ণের বুকে লোমের অন্তরালে তিনি বিরাজ করে থাকেন। ভোগলক্ষ্মী রূপে সেই ইচ্ছা শক্তি নারায়ণের দুই পাশে বিরাজ করেন। তাদের দুই হাতের এক হাতে থাকে পুষ্প অথবা কটক মুদ্রা, অপর হাতটি প্রসারিত থাকে। আপনারা এই ভোগলক্ষ্মীর মূর্তি প্রচুর দেখেছেন। মনে পড়ে তিরুপতি ভেঙ্কটেশ্বরে মালায়াপ্পা স্বামীর দুই পাশে শ্রীদেবী এবং ভূদেবীর কথা? বীরলক্ষ্মীর কিন্তু স্বতন্ত্র সন্নিধি থাকবে প্রত্যেক নারায়ণ মন্দিরে। পাঞ্চরাত্রে বলছে, বীর্যলক্ষ্মীস্ত বৈশেষা পৃথক ভবনা কল্পনম চতুর্বাহু সমাযুক্তা আসিনা বীরকা ভবেৎ তথাপি ভদ্রকাসীনা জয়া শক্তষ্টকাব্রতা অভয়ং বরদং পূর্বে অপরে পদ্মকোভয়ম। বীরলক্ষ্মীর জন্য বিশেষ ভবন প্রয়োজন হয়। তিনি চতুর্বাহু, নিজ আসনে বীরাসন মুদ্রা বা ভদ্রাসন মুদ্রায় বসে থাকেন। জয়াপমুখ অষ্টসখী দ্বারা তিনি সদা পরিবৃতা। তার দুই হাতে বরাভয় এবং অপর দুই হাতে পদ্মোদয় বিরাজ করে। অপরদিকে নারায়ণের সাক্ষাৎ শক্তি হতে নারায়ণের সকল মূর্তির উদ্ভব হয়ে থাকে। অর্থাৎ নারায়ণের যাবতীয় অবতার তা নারায়ণের সাক্ষাৎ শক্তি থেকেই প্রকাশিত হয়। এরপর ক্রিয়াশক্তির বর্ণনা দিয়ে পাঞ্চরাত্রে বলা হচ্ছে, অবশিষ্টা ক্রিয়াশক্তি জ্যোতিরূপঃ সুদর্শনা তৎক্রিয়াং ত্রিবিধামস্যাং অষ্টাষষ্টি প্রভেদকম যোগমূর্তিং চ ভোগং চ বীরমূর্তিরিতি ত্রিধা। অর্থাৎ নারায়ণের ক্রিয়াশক্তি জ্যোতিরূপ সুদর্শন, তার ত্রিবিধ কার্য হতেই 68 প্রকার প্রপঞ্চ লীলা বিস্তারিত হয়।
যোগমূর্তি, ভোগমূর্তি ও বীরমূর্তি এই তিন ভেদে তিনি অবস্থান করেন। অর্থাৎ পাঞ্চরাত্র মতে ভগবান সুদর্শনও কিন্তু ভগবান নারায়ণের একজন শক্তি। একমাত্র বৈষ্ণবাগমেই আমরা শক্তির শুধু স্ত্রীরূপ নয়, পুরুষ রূপও আমরা দেখতে পাই। সুদর্শন চক্র ভগবানের সেই পুং শক্তি। এইরূপে পাঞ্চরাত্র মতে নারায়ণের সাক্ষাৎ শক্তি থেকে যাবতীয় বৈষ্ণব লীলার বিস্তার হয়ে থাকে। তিনি ক্ষীর সাগরে শেষশায়ী নারায়ণের স্বপ্নরূপা যোগমায়া, তাকে নীলা বলা হয়। শ্রী শ্রী চণ্ডীতে তারই নাম মহাকালী। অপরদিকে ইচ্ছাশক্তি তিন প্রকার। বিষ্ণুর বক্ষবিলাসিনী শ্রীবৎস নাম্নী যোগলক্ষ্মী, শ্রীবিষ্ণুর উভয় পার্শ্বস্থা শ্রীদেবী ও ভূদেবী নাম্নী ভোগলক্ষ্মী এবং স্বতন্ত্ররূপে বিরাজমানা চতুর্ভুজা বীর লক্ষ্মী। এই তিন প্রকার লক্ষ্মী বাস্তবে এক ও অদ্বিতীয় শ্রী। শ্রী শ্রীচণ্ডীতে তাকেই বলা হয়েছে সর্বসাধ্যা মহালক্ষ্মী। অবশেষে নারায়ণের ক্রিয়াশক্তি, যিনি একাধারে ভূমি দেবী, তিনি বস্তুত সুদর্শন চক্র নিজেই। সুদর্শনরূপ শক্তি যোগ ভোগ ও বীর মূর্তিতে নারায়ণের সকল প্রকার লীলা বিস্তারিণী মহাশক্তি। একেই মহাসরস্বতী বলেছে শ্রী শ্রী চণ্ডী। আর তাই মহাসরস্বতীও সুদর্শন চক্রের মতো সমস্ত অসুর নাশের জন্য 8 হাত ধারণ করে থাকেন। আবার সেই মহাসরস্বতী ধরিত্রীর মতো লাঙ্গল ধারণ করে থাকেন, যা তার ভূমিকর্ষণ তত্ত্বকেই তথা কাল সংকর্ষণ তত্ত্বকেই প্রকাশ করে থাকে। জগন্নাথ ধামে এই তিন শক্তিসহ ভগবান জগন্নাথ বিরাজ করেন। মূল রত্নবেদীতে ভগবান জগন্নাথের দুপাশে ভোগলক্ষ্মী রূপে শ্রীদেবী ও ভূদেবী বিরাজ করেন। বীরলক্ষ্মীর আলাদা মন্দির শ্রীমন্দিরের বাইরেই আমরা দেখতে পাই। সেখানে তিনি চতুর্ভুজা, দুইটি হাতি তাকে রত্ন কলসে অভিষেক করছেন। আর জগন্নাথের হৃদয় যোগলক্ষ্মী রূপে শ্রীবৎস চিহ্ন তো রয়েছেনই। অপরদিকে মা বিমলাই জগন্নাথের সেই সাক্ষাৎ শক্তি স্বয়ং যোগমায়া, যিনি শ্রীক্ষেত্রকে রক্ষা করে থাকেন। অবশেষে ভগবান জগন্নাথের ক্রিয়াশক্তি সুদর্শন জগন্নাথ দেবের বাম দিকে বিরাজ করেন জগন্নাথের সমস্ত দিব্যলীলার অন্তরঙ্গা শক্তি হয়ে। এই রূপে ভগবান জগন্নাথ দেব দেবী লক্ষ্মীর দ্বারা পরিবৃত থাকেন বলে তার দিব্যধামকে আমরা শ্রীক্ষেত্র শ্রীধাম নামে অভিহিত করে থাকি। এইরূপে নারায়ণের সকল মন্দিরে আমরা মা লক্ষ্মীর এই সমস্ত রূপকেই দেখতে পাই।
তিরুপতি থেকে রঙ্গনাথ স্বামী, পদ্মনাভ স্বামী থেকে বরদরাজ পেরুমল, সর্বত্র ঠিক এই এই রূপেই মা লক্ষ্মী বিরাজ করেন। এদেরই একত্রে বলে অষ্টলক্ষ্মী। প্রথম হলেন সাক্ষাৎ শক্তি নীলা, দ্বিতীয় হলেন ইচ্ছাশক্তি যোগলক্ষ্মী, তৃতীয় হলেন ভোগলক্ষ্মী শ্রীদেবী, চতুর্থ হলেন ভোগলক্ষ্মী ভূদেবী, পঞ্চম হলেন বীরলক্ষ্মী চতুর্ভুজা কমলা, অবশেষে ষষ্ঠে থাকেন ক্রিয়াশক্তি চতুর্ভুজ যোগ সুদর্শন, সপ্তমে থাকেন ক্রিয়াশক্তি অষ্টভুজ ভোগ সুদর্শন এবং অষ্টমে থাকেন ক্রিয়াশক্তি ষোড়শভুজ বীর সুদর্শন। এই 8 রূপ ছাড়াও মহামায়া মহালক্ষ্মী আরও নানান রূপ ধারণ করে লীলাবিলাস করেন। 10 অবতারের লীলাসঙ্গিনী রূপে এই লক্ষ্মী 10টি রূপে নিজেকে আত্মপ্রকাশ করেছেন। বেদা বেদবতী ধাত্রী মহালক্ষ্মী সুখালয়া ভার্গবী চ তথা সীতা রেবতী রুক্মিণী প্রভা মৎস্যকুর্মাদিশক্তীনাং শক্তয়ো সম্প্রকীর্তিতা। অর্থাৎ মৎস্য নারায়ণের সঙ্গে দেবী লক্ষ্মী হলেন বেদা, কুর্ম নারায়ণের লক্ষ্মী হলেন বেদবতী, বরাহ নারায়ণের লক্ষ্মী হলেন জগদ্ধাত্রী ভূমি, নরসিংহের লক্ষ্মী হলেন মহালক্ষ্মী, বামনের লক্ষ্মী হলেন সুখালয়া, পরশুরামের লক্ষ্মী হলেন ভার্গবী, শ্রীরামচন্দ্রের লক্ষ্মীকে আমরা জানি সীতা, বলরামের লক্ষ্মী হলেন রেবতী এবং শ্রীকৃষ্ণের লক্ষ্মী হলেন রুক্মিণী। অবশেষে কলিযুগের অন্তে যখন শ্রীমন্নারায়ণ কল্কি রূপে আসবেন, তখন মা লক্ষ্মীও আসবেন প্রভাবতী নামে সিংহল দেশের রাজকন্যা হয়ে। অপরদিকে লক্ষ্মীতন্ত্রে বলা হচ্ছে ভগবান বুদ্ধের শক্তিরূপেও এই লক্ষ্মী অবতীর্ণা হয়েছিলেন ধারা নামে। অর্থাৎ সিদ্ধার্থপত্নী যশোধারাও বাস্তবে লক্ষ্মীরই একটি রূপ। এই রূপে এক লক্ষ্মী যুগে যুগে অবতীর্ণা হয়েছেন নারায়ণের সর্বস্বা এবং এই জগতের আদি মাতা রূপে। তবে লক্ষ্মী শুধু নারায়ণের শক্তি নন, তিনি একরূপে গণেশেরও শক্তি। এই বিষয়ে সবিস্তারে আমরা লক্ষ্মী গণেশ ভিডিওতে পূর্বে আলোচনা করেছি। গাণপত্য বৈষ্ণব দুই দর্শন মতেই নারায়ণ ও গণেশে কোনো পার্থক্য নেই। তাই নারায়ণের শক্তিগণ গণেশেরও শক্তি, আর তাই লক্ষ্মীও গণেশরূপী নারায়ণের শক্তিরূপে সিদ্ধিলক্ষ্মী নামে পরিচিতা। এই সিদ্ধিলক্ষ্মী দেবী গণেশের নানান অবতারে তার লীলা সহায়িকা। কখনো তিনি পুষ্টিলক্ষ্মী, কখনো তিনি অন্নলক্ষ্মী, কখনো তিনি গন্ধলক্ষ্মী, আবার কখনো তিনি মুক্তালক্ষ্মী, আবার কখনো তিনি রূপলক্ষ্মী অথবা তিনি যোগলক্ষ্মী। এইরূপে গণেশের শক্তিরূপেই লক্ষ্মীর নানা রূপ আমরা দেখতে পাই।
মুদ্গল পুরাণে লক্ষ্মী শব্দের অর্থ ব্যাখ্যা করে এক অপূর্ব সুন্দর কথা বলা হয়েছে। লক্ষ্মী শোভাত্মিকা প্রক্তা যশোরূপা বিশেষতঃ দ্বিবিধং শোভয়া যুক্তং প্রীতং তয়া বিশেষতঃ লক্ষ্মানা সমতা কুত্র দৃশ্যতে দেবসত্তমা শোভায়া পরমা মায়া মোহদা কথ্যতে বুধৈ যত্র লক্ষ্মীশ্চ তত্রৈব যশো সর্বং প্রতিষ্ঠিতং ভুক্তে মুক্তে ময়ি সাক্ষাৎ লক্ষ্মী সর্বত্র পঠ্যতে তস্যাশ্চালকরূপশ্চ বিষ্ণু সম্যক ব্যবস্থিতা আনন্দভুগ্বিশেষেণ দ্বন্দ্বমায়াধরো বভৌ তয়োর্যোগে সমাকারং ব্রহ্মবেদেষু পঠ্যতে আনন্দবাচকং বিপ্রৈর্বৈষ্ণবৈ প্রাপ্যতে পরম। অর্থাৎ লক্ষ্মী হলেন শোভাত্মিকা, অর্থাৎ এই সংসারের সমস্ত রূপ লক্ষ্মী, এবং এই লক্ষ্মী হলেন যশরূপা, অর্থাৎ যাবতীয় নামও এই লক্ষ্মী। এই নাম রূপাত্মিকা দ্বিভাবযুক্তা হয়েই দেবী লক্ষ্মী এই সংসারে বিরাজ করেন। কিন্তু সমস্ত দেবতা থেকে জীব এই লক্ষ্মীর মধ্যে সমতা দেখতে পান না, অর্থাৎ নামরূপের দ্বন্দ্ববিলাসকে তারা বুঝতে পারেন না। তারা লক্ষ্মীর পরমা রূপের মায়াতে মোহিত হয়ে থাকেন। যেখানেই রূপ লক্ষণ রয়েছে সেখানেই নাম লক্ষণ রয়েছে। এই রূপে নাম ও রূপ ধারণ করে দেবী লক্ষ্মী বিরাজ করছেন প্রতিটি পদার্থে, এই সংসারের কণায় কণায়। এই নাম রূপাত্মিকা লক্ষ্মীরূপ মায়ার যিনি চালক রূপে স্থিত, তিনি সমব্রহ্মপদে স্থিত, কারণ তিনিই একমাত্র এই নামরূপের অন্তরালে লক্ষ্মীর প্রকৃত স্বরূপকে অনুধাবন করতে পারেন। সেই তিনি নাম রূপাত্মিকা দ্বন্দ্বমায়ার আনন্দ ভোগ করে দ্বন্দ্বমায়া ধারণ করে থাকেন। এই দ্বন্দ্বমায়ার বিলাসকে সাম্যযোগে গ্রহণ করে যে ব্যক্তি আনন্দময় বিষ্ণু ব্রহ্মের সাধনা করেন, সেই পরমপদ বৈষ্ণব পদ লাভ করে থাকেন। এক কথায় নাম ও রূপ এই দুই লক্ষণকে ধারণ করে নারায়ণ লক্ষ্মীপতি হয়েছেন। আর শুধু নারায়ণ কেন, এই লক্ষ্মী নারীকে নারী লক্ষণ, পুরুষকে পুরুষ লক্ষণ, ক্লীবকে ক্লীব লক্ষণ, পশুকে পশু লক্ষণ, পাখিকে পাখি লক্ষণ, জলকে জল, অগ্নিকে অগ্নি, বায়ুকে বায়ু, ভূমিকে ভূমি, আকাশকে আকাশ ইত্যাদি প্রত্যেকের লক্ষণ নির্ধারণ করেছেন বলেই তিনি লক্ষ্মী। আর যেখানে যেখানে এই লক্ষণ রয়েছে সেখানে সেখানে প্রত্যেক লক্ষণ জড়িত একটি করে নামও রয়েছে। আর তাই লক্ষ্মীর আরেক নাম হলো শ্রী, কারণ প্রত্যেক নামের আদিতে এই শ্রীপদ যুক্ত থাকে। আর তাই শাস্ত্র বলছে, শ্রীশা মায়া ইয়ামা শ্রী সানো ইয়াজ্ঞে জ্ঞানসা মায়া লীলা লালি ইয়ামা ইয়াজ্ঞে লালি লীলা গেয়া। অর্থাৎ যে শ্রী সেই মায়া, যে মায়া সেই শ্রী।
এক তাকে ছাড়া কিছুই জানা যায় না। আবার যা কিছু জানা যায় না সেই না জানাও এক তিনি। এই মায়ার দ্বারাই সেই তিনি সব কিছুকে আবিষ্ট করে আছেন। যা কিছু রয়েছে তা তারই মায়ার প্রকাশ। যা কিছু আবিষ্ট রয়েছে সেই সব কিছুতে এক তারই মায়ার লীলা খেলাকে জানতে হবে। এক কথায় দেবী লক্ষ্মী সমস্ত মায়ার উৎস, সমস্ত সত্তার সত্য, সমস্ত নাম রূপের একমাত্র আদি। এই লক্ষ্মী সকল শাস্ত্র মতে পরাশক্তি। শক্তি শব্দের মধ্যে যে শক্তি লক্ষণ বিদ্যমান রয়েছে, সেই শক্তি লক্ষণও তথা শক্তি নামটিও এই লক্ষ্মীর দ্বারাই প্রকাশিত হয়েছে বলে তা শক্তি নামে পরিচিতি লাভ করেছে। অন্নপূর্ণাকে অন্ন শক্তি এই লক্ষ্মীই জুগিয়েছেন, তাই তো তিনি অন্নপূর্ণা হতে পেরেছেন। একইভাবে সরস্বতীকে মেধাপুষ্টিও এই লক্ষ্মীই দিয়েছেন, নইলে সরস্বতীর বিদ্যাকে ধারণ করার ক্ষমতা এই সংসারে কার আছে? আর তাই এই সৃষ্টি স্থিতি বিনাশের লীলা এক লক্ষ্মীকে আশ্রয় করেই সম্পাদিত হয়ে থাকে। ঠিক এই কারণেই দেবী লক্ষ্মী হলেন দশ মহাবিদ্যার অন্তিম মহাবিদ্যা কমলা। সমস্ত মহাবিদ্যার পরিপূর্ণতা একই লক্ষ্মীরই মধ্যে, আর তাই তিনি সকল শক্তি সাধকের অন্তিম গতি। ঋগ্বেদের শ্রীসূক্তের 15টি সূক্ত মন্ত্র দ্বারা এই মহালক্ষ্মী দেবীর আরাধনা যে কেউ করে তার সমস্ত মনোবাসনা পূরণ হয়ে থাকে। লক্ষ্মীর সমস্ত মন্ত্র সাধনার মধ্যে এই শ্রীসূক্ত সাধনা সর্বশ্রেষ্ঠ। দশম মহাবিদ্যা কমলা এই শ্রীসূক্তের 15টি সূক্তের অধিষ্ঠাত্রী দেবী। তন্ত্রশাস্ত্রে এই শ্রীসূক্তের 15টি সূক্ত মন্ত্রের প্রত্যেকের জন্য পৃথক পৃথক লক্ষ্মী উপাসনা নির্দেশিত হয়েছে, যারা দেবী লক্ষ্মীরই 15টি কলা বলে পরিচিত। ষোড়শতম তিনি নিজে মহাষোড়শী সাক্ষাৎ ত্রিপুর সুন্দরী। তাহলে বন্ধুগণ, এই মা লক্ষ্মীর পর্বটি আপনাদের কেমন লাগলো? দেবী লক্ষ্মী সম্পর্কে আপনারা আর কি কি জানতে চান তো অবশ্যই জানাবেন কমেন্টে। আসন্ন দীপাবলির শুভেচ্ছা রইল। দেবী লক্ষ্মী আপনাদের সকলকে কৃপা করুন।